একটা স্মার্টফোন, আমরা যেটা দিয়ে কথা বলছি সেটা একটা স্মার্টফোন। অনেকেই যারা ভিডিও দেখতেছেন হয়তো আপনারটা স্মার্টফোন। দেখেন, একটা মানুষ কিছুই করতে পারতেছে না, আবার অনেক কিছুই করতে পারতেছে। এজন্য যারা বেকার, অর্থাৎ যাদের কোনো কাজ নাই বা কাজ করতেছেন না, আপনার অযথা সময় নষ্ট না করে আপনি ভালো মানে কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করুন। দেখেন, সব কিছুর দাম নাই আপনি বলতে পারেন। যেমন আমি গত কয়েকদিন আগে একজন teacher, school teacher, BSc teacher, অঙ্কের টিচার, ওনার একটা বিষয় নিয়ে পরামর্শ করলাম, ফ্রিল্যান্সিং বিষয়। উনি ফ্রিল্যান্সিং করতেছে। এখন উনি বলতেছেন, আমি প্রথম আলোচনা করলাম ব্যবসা নিয়ে, একটা ব্যবসা দেওয়া যায়, কি করা যায়, প্রায় 5 থেকে 6 লাখ টাকা লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমার কাছে 50,000 টাকাও ক্যাশ নাই। এরপর পরামর্শ করতে তো আর না নাই, এই জন্য আমি পরামর্শ করলাম। আর আমাদের সবারই পরামর্শ করতে ভালো লাগে অর্থনীতি বিষয় নিয়ে। যাই হোক, তার কাছে যখন পরামর্শ করলাম, সে এই দোকানের ইটা না করে দিল, অর্থাৎ এটা করা লাগবে না। আপনি যদি একটা 10 লাখ টাকা দিয়ে ব্যবসা করেন, পাশের দোকান ব্যবসা করে 1 কোটি টাকা দিয়ে, সেই 1 কোটিওয়ালা আপনাকে খেয়ে দিবে, আপনার ব্যবসা করতে পারবেন, ওখানে সফল হবেন না। গেল ব্যবসার সাবজেক্টটা। এরপরে আসলো আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি আরেকটা বিষয় আলোচনা করলাম, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং, অর্থাৎ কীভাবে ফ্রিল্যান্সার হওয়া যায় বা ফ্রিল্যান্সিংয়ে কীভাবে কাজ করা যায়। ঘুরিয়ে পেঁচিয়ে সর্বশেষ উনি বলল যে ফ্রিল্যান্সিং এখানে করার দরকার, এখানে এক রাঘব গোয়াল থাকে, যারা দেখা যায় আপনি যখন অর্ডারের জন্য অ্যাকাউন্ট করবেন, তো দেখা যাবে এখানে অনেক বড় বড় রাঘব গোয়ালরা থাকে, তারা বেশি টাকা দিয়ে সেগুলো কিনে নেয় বা সেই কোম্পানিগুলো কিনে নেয় বা সেই সাইটটা কিনে নিয়ে তারাই সব কাজগুলো করে দেয়। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে কি, অনেক মানুষ থাকি আমরা যে যেটাই করবেন সেটাই ব্যর্থ, আপনি যেটা করতে যাবেন সেটাই আপনি সফল হবেন না। আর এগুলো ভেবে যদি আপনি এভাবেই থাকেন, আপনি এভাবেই থাকবেন, আপনি কোনোদিন আগাতে পারবেন না। আর দুনিয়ায় তো সবসময় বড় মানুষগুলো ছিল, অর্থাৎ ব্যবসা যে শুধু গরিবরা করে বা মধ্যবিত্তরা করে এমন না, বড় লোকরাও কিন্তু করে। আপনি যাবেন সেখানেই বাধা আসবে, যেটা করবেন সেটাই ঠিক না, আপনি এখানে আগাতে পারবেন। এটা আপনার যদি চুপ থাকেন তাহলে আপনি তো কখনোই সফল হবেন না। এজন্য এটা না ভেবে, এই দিকে চিন্তা না করে আপনি আপনার গতিতে এগিয়ে যান। সফলতা মালিক কোনো মানুষ দিতে পারবেন একমাত্র আল্লাহ। এই তাওয়াক্কুলকে সামনে রেখে, এই চিন্তাকে মনে রেখে আপনি এগিয়ে যান। কন্টেন্ট ক্রিয়েটর যারা করবেন, এখানে ভালো মানের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন, এখানে সত্য কথা বলার চেষ্টা করবেন, সত্য কথা মানুষকে বুঝাবেন, সত্য বলবেন এবং এখান থেকে আপনি অবশ্যই আর্নিং করতে পারবেন, এখানে আপনি সফল হবেন। কিন্তু সেটা একটু সময় লাগবে। মিথ্যে দিয়ে আপনি যদিও সফল হবেন, কিন্তু সেটা হবে হারাম। আর আপনি যদি সত্য বলে ইনকাম করতে পারেন, সেটা হবে হালাল। এজন্য কে কী বলল, কে কী বলল সেটা ভেবে না ভেবে আপনি আপনার গতিতে এগিয়ে চলুন, কিছু করুন, অযথা সময় নষ্ট না করে কিছু করার চেষ্টা করুন।